হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনার প্রিয় অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটার চার্জ দীর্ঘক্ষণ থাকছে না, খুব শর্টলি চার্জ চলে যাচ্ছে। ফ্রেন্ডস, আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটার ব্যাটারির স্থায়িত্ব দীর্ঘদিন হচ্ছে না, কিছুদিন পর পর battery খারাপ হয়ে যাচ্ছে। ইয়েস ফ্রেন্ড, বিডি টেকের পক্ষ থেকে আমি গোলাম মোর্শেদ আজকে আপনাদেরকে 10টা টিপসের কথা বলবো, যে আপনার মোবাইলের স্থায়িত্ব দ্বিগুণ হয়ে যাবে এবং পাশাপাশি আপনি খুব সহজে লক্ষ্য করবেন আপনার ব্যাটারির চার্জের ধারণ ক্ষমতাও বেড়ে যাবে, চার্জের স্থায়িত্ব অনেক গুণে বেড়ে যাবে। ইয়েস ফ্রেন্ড, বিডি টেকের পক্ষ থেকে আমি দেখাবো আজকে আপনাদেরকে। ফ্রেন্ড, তার আগে অবশ্যই যে রিকোয়েস্টটা করব, বিডি টেক এই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ডে বাই ডে আমরা আপনাদেরকে নতুন নতুন অ্যান্ড্রয়েড সফটওয়্যার এবং হার্ডওয়্যার রিলেটেড বিভিন্ন বিষয়ের সাথে পরিচয় করাবো। ফ্রেন্ডস, let's move, দেখি আমরা কিভাবে কি সেই 10টা টিপস যা ফলো করলে খুব সহজে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটার ব্যাটারি চার্জ ইনক্রিজ হবে এবং ব্যাটারি স্থায়িত্ব বেড়ে যাবে। ফ্রেন্ডস, এই জন্য প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের প্লে স্টোরে যে উপরে যে প্লে স্টোরের উপরে যে তিনটা দাগ টানা আছে, জাস্ট এখানে একটা ক্লিক করেন। ফ্রেন্ডস, এটা অফলাইন বা অনলাইন যে কোনো পর্যায়ে আপনি করে নিতে পারবেন। দেন আপনি যেটা করবেন, এটা সেটিং অপশনে একটা ক্লিক করেন। ফ্রেন্ডস, যখনই আপনি সেটিং অপশনে ক্লিক করবেন, এখানে যেটা আছে আপনার অটো আপডেট অ্যাপস, এই অ্যাপসগুলো যেটা, এটা অটোমেটিকলি আপডেট নিচ্ছে আপনার প্রয়োজনে অপ্রয়োজনে। সে আপনার ব্যাটারিতে চার্জ থাক না থাক, সে কন্টিনিউসলি এই অ্যাপসগুলোকে সে আপডেট করে নিচ্ছে। সো ফ্রেন্ডস, অবশ্যই আমরা এই অটো আপডেট যে অপশনটা আছে এটাকে do not auto update apps যেটা আছে এটাতে ক্লিক করে সিলেক্ট করে নিব। ইয়েস ফ্রেন্ড, এটা হচ্ছে আমাদের প্রথম স্টেপ। সেকেন্ড যেই স্টেপটার কথা বলবো আমি, সেটা হচ্ছে আপনার অবশ্যই আপনি আনইনস্টল করে দিন ইউজলেস যেই অ্যাপগুলো আছে। ফ্রেন্ডস, আপনার অ্যাপগুলোকে আপনি ব্যবহার করছেন না, অবশ্যই আপনি চেষ্টা করবেন এই অ্যাপগুলো আপনি যতটুকু সম্ভব আনইনস্টল করে নিতে, because এই অ্যাপগুলো আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে পড়ে পড়ে কন্টিনিউসলি চার্জ খাচ্ছে। ইয়েস ফ্রেন্ড, এই জন্য আপনাকে যেটা করতে হবে ফ্রেন্ডস, এটা আপনার সেটিং অপশন থেকে আপনি জাস্ট অ্যাপ্লিকেশন যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করেন। দেন অ্যাপ্লিকেশন ম্যানেজারে একটা ক্লিক করলে এই অ্যাপ্লিকেশন ম্যানেজার থেকে আপনি সমস্ত এই অ্যাপগুলো পাবেন। ফ্রেন্ডস, এখানে আপনার ইউজ আনইউজ সমস্ত অ্যাপগুলো শো করবে। এখানে অনেকগুলো অ্যাপ আছে যেগুলো হয়তো আমরা ইউজ করতেছি না, কিন্তু এই অ্যাপগুলো কন্টিনিউসলি আমাদের ব্যাটারির উপরে একটা প্রেশার ক্রিয়েট করছে। এরকম অ্যাপগুলোকে আমরা আনইনস্টল করে দিতে পারি, অথবা আমরা যেটা করতে পারি, এই অ্যাপগুলোকে আমরা আপাতত সামরিকভাবে ফোর্স স্টপ করে রাখতে পারি, এর কার্যক্রম আপাতত সামরিকভাবে বন্ধ করে রাখতে পারি। ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার দ্বিতীয় যে টিপস, দ্বিতীয় টিপসটা। থার্ড যে টিপসটার কথা আমি বলবো, আপনার মোবাইলের ডাটা যে অপশনটা আছে, জিপিআরএস লোকেশন যে অপশনটা আছে ফ্রেন্ডস, এভাবে আপনি আপে জাস্ট স্ক্রল করলে এখানে দেখতে পারবেন লোকেশন, জিপিআরএস যে লোকেশন অর জিপিআরএস যে অপশনটা আছে, অবশ্যই আপনার মোবাইল থেকে জিপিআরএস অপশনটাকে অফ করে রাখবেন, কারণ এটা কন্টিনিউসলি সে আপনার যদি জিপিআরএসটা আপনি অন করে রাখেন, সে প্রতি মুহূর্তে কন্টিনিউসলি সার্ভারে ডাটা ট্রান্সফারের জন্য সে ডাটা ট্রান্সফারের জন্য কন্টিনিউসলি সে বার্তা প্রেরণ করতে থাকবে। এতে করে অবশ্যই আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটার ব্যাটারি চার্জ ধীরে ধীরে কমে যাচ্ছে। আমি ফোর্থ যে অপশনটা কথা বলবো ফ্রেন্ডস, সেটা হচ্ছে আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলটা ইউজ করতেছেন ফ্রেন্ডস, অবশ্যই আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি একের অধিক কোনো অ্যান্টিভাইরাস ইউজ করবেন না। অবশ্যই চেষ্টা করবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে জাস্ট অনলি ওয়ান একটা অ্যান্টিভাইরাস ব্যবহার করতে। নাম্বার ফিফথ, 5 যে অপশনটার কথা আমি বলবো, ignore live wallpaper. Yes friend, আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে লাইভ যে ওয়ালপেপারটা আছে করবেন, এই জাতীয় লাইভ কোনো ওয়ালপেপার ইউজ না করার জন্য, because live wallpaper continuously move করতেছে, এই কারণে অবশ্যই আপনার ব্যাটারি সহ র্যামের উপরে অত্যন্ত প্রভাব পড়তেছে। আপনি চেষ্টা করবেন এরকম কোনো লাইভ ওয়ালপেপার ইউজ না করার জন্য। ফ্রেন্ডস, আমি সিক্স যে অপশনটার কথা বলবো, আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের ব্রাইটনেস লেভেলটা, এখানে আপনি ক্লিক করার পর আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের এখানে ব্রাইটনেস যে লেভেলটা আছে এটা আপনি পাবেন। এটা আপনি চেষ্টা করবেন লেস দেন 50-তে রাখার জন্য। অবশ্যই এই ব্রাইটনেস লেভেলের কারণে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের চার্জ কন্টিনিউসলি চলে যাচ্ছে। ফ্রেন্ডস, অবশ্যই আপনি চেষ্টা করবেন এটাকে 50-র নিচে, 50-এর নিচে রাখার জন্য। 7 যে অপশনটার কথা আমি বলবো, battery ইউজ, চেক battery. অবশ্যই আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের ব্যাটারি অপশনটাতে গিয়ে আপনি খুব সহজে দেখে নিতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে কোন কোন খাতে কী পরিমাণ ব্যাটারি চার্জ অপচয় হচ্ছে বা চার্জ যাচ্ছে। এই জন্য আপনি সেটিং অপশনে জাস্ট battery ইউজে ব্যাটারিতে ক্লিক করলে এখানে আপনি উপরে battery ইউজ যে অপশনটাতে আছে এখানে একটা ক্লিক করেন। দেন আপনি লক্ষ্য করবেন আপনার কোন কোন সেক্টরে কী পরিমাণে battery ইউজ হচ্ছে। দেখতে পাচ্ছেন স্ক্রিন সেক্টরে 21, অ্যান্ড্রয়েড 5%। এরকমভাবে আপনি খুব সহজে লক্ষ্য করতে পারবেন আপনার কোন সেক্টরে কি পরিমাণে battery ইউজ হচ্ছে। অবশ্যই এর মাধ্যমে আপনি আপনার ইউজের পরিমাণটা কমিয়ে দিতে পারেন, অথবা এখানে আপনি এই অপশনটাতে ক্লিক করে এটার কি অপশন, এটা কিভাবে ইউজ করছে, এটা যেমন ডিসপ্লে অপশন, এটা কি কারণে ইউজ হচ্ছে, কি কি কারণ, এটা যেরকম brightness, font, screen time out, এটা 3-4টা অপশনের কারণে এই অপশন মিলে এক একটা অপশন, মানে কোন ওয়েতে সে battery সে এই চার্জটা অপচয় করছে, এটা আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। ফ্রেন্ডস, অবশ্যই আমি যে নাম্বার 8 যে অপশনটার কথা আপনাদেরকে বলবো, এটা হচ্ছে আপনার ব্যাটারির, আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের স্ক্রিন যেটা আছে, স্ক্রিন টাইম আউট, যেটা আমি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের স্ক্রিন টাইম আউটের কথা বলবো। এই জন্য আপনি আপনার সেটিং অপশনে গিয়ে জাস্ট ডিসপ্লেতে একটা ক্লিক করেন। দেন আপনি লক্ষ্য করবেন ডিসপ্লেতে 1 2 3 4 5 যে 4 যে অপশনটা আছে আপনার স্ক্রিন টাইম আউট। ফ্রেন্ডস, এটা হচ্ছে আপনি যখনই টাচ করবেন, টাচ করার পর আপনার স্ক্রিনে কতক্ষণ লাইটটা জ্বলে থাকবে, এই স্ক্রিন টাইম আউটটা বলতে এটাই বোঝাচ্ছে আপনি 15 সেকেন্ড থেকে 10 মিনিট পর্যন্ত এই লাইটটা জ্বালিয়ে রাখতে পারবেন। এটার কারণে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের অবশ্যই অনেক পরিমাণে চার্জ নষ্ট হচ্ছে। অবশ্যই আপনি এটা চেষ্টা করবেন 15 থেকে 30 সেকেন্ডের ভিতরে রাখতে। ফ্রেন্ডস, আমি নাম্বার 9 যে অপশনটার কথা বলবো, আপনার পাওয়ার সেভিং মোড। ফ্রেন্ডস, আপনি যখনই এরকম কোনো পরিস্থিতিতে থাকবেন, হয়তোবা আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটা অ্যাজ সুন চার্জ দেওয়া সম্ভব হবে না বা অ্যাজ সুন চার্জারের কোনো কানেকশন অ্যাভেলেবেল না, তখন অবশ্যই আপনি যেটা করতে পারেন, আপনি পাওয়ার সেভিং মোডে মোবাইলটাকে রাখতে পারেন। দেন আপনি লক্ষ্য করবেন যখনই আপনি পাওয়ার সেভিং মোডে মোবাইলটা রাখবেন তখন দীর্ঘক্ষণ এটার চার্জের লংজিভিটি অনেকটা বেড়ে যাবে এবং দীর্ঘক্ষণ চার্জ থাকবে। ফ্রেন্ডস, নাম্বার 10 লাস্ট যে অপশনটা আমি বলবো, লাস্ট এই অপশনটা হচ্ছে আপনার ভাইব্রেশন মোড। অবশ্যই আপনি কখনো আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটা ভাইব্রেশন মোডে রাখবেন না। ভাইব্রেশন মোডের কারণে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের অনেকটা চার্জ নষ্ট হয় এবং ভাইব্রেশনের কারণে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের র্যামের উপরে একটা প্রভাব পড়ে। অবশ্যই আপনি চেষ্টা করবেন খুব জরুরি কোনো বিষয় ছাড়া অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটা ভাইব্রেশনে না রাখার জন্য। ফ্রেন্ডস, হোপফুলি এই 10টা, এই 10টা টিপ যদি আপনি ফলো করেন, আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটার স্থায়িত্ব, ব্যাটারির লংজিভিটি এবং চার্জের স্থায়িত্ব অনেকটা বেড়ে যাবে। ফ্রেন্ডস, যদি সামান্যতম উপকারে আসে এই টিউটোরিয়ালটা, অবশ্যই BD Track এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। সেই পর্যন্ত আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ভালো থাকবেন।